তোমরা তো এখানে ছবি আঁকছো, অনেক সুন্দর সুন্দর কথা লিখছো, কেন লিখছো? আগামীর bangladesh কেমন হবে বলো?
আমরা চাই আগামীতে একটা bangladesh হোক যেখানে আমরা নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারবো, সুস্থ একটা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। তো দেয়ালের মাধ্যমে আমাদের নিজের মনের ভাবটা প্রকাশ করতেছি, যাতে পরেও যে কোনো সরকারই আসুক আমরা আমাদের স্বাধীনতা নিয়ে চলতে পারি।
আগামীতে আমরা কেমন bangladesh দেখতে চাই?
আসলে আমরা স্টুডেন্টরা সবাই তো ভালো স্বাধীনতা, স্টুডেন্টরা না সবাই, আমরা সবাই একটা স্বাধীন bangladesh চাই, যাতে করে কোনো ধরনের অরাজকতা না চলে আর কোনো গুলিতে এরকম নিষ্প্রাণ প্রাণ না যায়, নিষ্পাপ শিশুদেরও প্রাণ না যায়, সবাই যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, নিজের মত প্রকাশ করতে পারে। এইটাই আমরা এইটাই চাই, আমরা কিছু চাই না, আর একজন ভালো সরকার চাই।
কোটা সংস্কার আন্দোলন, মেধাবীদের স্থান করে দেওয়া,
হ্যাঁ,
তাদের বিষয়ে কি বলবো এবং যারা প্রাণ দিয়েছে এই আন্দোলন করতে গিয়ে?
তাদের ব্যাপারে আসলে তাদের জন্যই আসলে আমাদের এত কিছু করা, আমাদের এত কিছু করা। তারা যদি না আগাতো তাহলে আমরা আসলে এতদূর আসতে পারতাম না, আর আমাদের সরকার এত সুন্দর করে গঠন হইতো না। আমরা আসলে সামনের দিকে আরো ভালো চাই, এটাই আমাদের সকলের থেকে।
আমরা ৭১ দেখি নাই, কিন্তু এখন 2024 দেখতেছি। আমরা সেই আজকে 5 দিন যাবৎ পথে আছি, ট্রাফিকের কাজ করলাম, কেমন লাগে দেখলাম। তখন পুলিশ ছিল না, ছাত্রদের সাথে গার্জিয়ানরা যোগ দিছে। মানে মন তখন বলছে যে আমরা ঘরে থাকবো কেন। এখনো রাজপথে যে দেয়ালে আঁকতেছি, কালার করতেছি, তারপরে নানান বিষয়ে তুলে ধরতেছি। এই যে যাদের মৃত্যু হলো, আমরা এরকম মৃত্যু চাই না। স্বাধীন সুন্দর দেশ চাই, প্লাস আমরা কোথাও যেতে গেলে যেন ন্যায্য ভাড়াটা নেয়, এটা চাই।
আগামীর bangladesh কেমন হবে, কেমন bangladesh দেখতে চাই আমরা?
আমরা দেখতে চাই যে আমাদের যারা ট্রাফিকের কাজগুলো করে তারা যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে আমাদের ট্রাফিকের কাজগুলো করে থাকে, যেন আমাদের দেশগুলো এভাবে জ্যামজট না লেগে থাকে, এরকমভাবে কোনো কিছু করুক। দেন আমরা চাই আমাদের রাস্তার পাশে যে ময়লা আবর্জনা আছে এগুলো যেন প্রত্যেক মান্থলি এগুলো একটু ক্লিন করে দেওয়া হয়, তাহলে আমাদের bangladesh টা আরও সুন্দর করে আমরা গড়ে তুলতে পারবো। এটা যদি সরকার থেকেও না করে দেওয়া হয় তাহলে আমরা যেন স্টুডেন্টদের থেকে নিয়েও এরকম কাজগুলো করতে পারি, এরকমভাবে আমাদেরকে পরিচালিত যেন করা হয়।